বর্তমানে নতুন প্রজন্মের আলোচিত তিন অভিনেত্রী হলেন সাদিয়া আয়মান, তানজিম সাইয়ারা তটিনী, নাজনীন নিহা। গত কয়েক মাস ধরে ইউটিউব ট্রেন্ডিংয়ে ছিল তাদের নাটক। খুব অল্প সময়ে দর্শকদের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছেন এই তিন অভিনেত্রী। দর্শক মনে জায়গা করে নেওয়ার পরই প্রশ্ন উঠেছে, কে সেরা, সাদিয়া আয়মান, তটিনী নাকি নিহা? কে সেরা এ নিয়ে দর্শকদের মধ্যে প্রায় আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। কারো চোখে সাদিয়া আয়মান সেরা, আবার কারো চোখে তটিনী সেরা। কেউ কেউ অভিনয়ের দিক থেকে প্রায় সব ক্যাটাগরির চরিত্রেই তটিনীর অভিনয়কে এগিয়ে রাখেন, আবার কারো চোখে নিহা সেরা। তবে খুব বেশি তফাৎ করা যায় না তাদের মধ্যে। তিনজনই এত অল্প সময়ে সে বাজিমাত করে দিচ্ছে, এত অল্প সময়ে দর্শকপ্রিয়তার দিক থেকে তারাই সম্ভবত এগিয়ে। নতুন প্রজন্মের ক্রাশ অভিনেত্রী সাদিয়া আয়মান অভিনয় তো বটেই, তার মিষ্টি হাসিতে ঘায়েল দর্শক। তার সৌন্দর্যের উপমা দিতে গিয়ে অনেকেই ফুলের সঙ্গে তুলনা করেন। আলোচিত অভিনেত্রী সাদিয়া আয়মানের নাটকে অভিষেক হয় 2022 সালে। সাদিয়া আলোচনায় আসেন মিজানুর রহমান আরিয়ানের ফুলের নামে নাম নাটক দিয়ে। এই নাটকের পর অনেকেই সাদিয়াকে নতুন করে আবিষ্কার করেছেন। বর্তমানে রোমান্টিক নাটকে অভিনয় করে ভক্ত অনুরাগীদের মন জয় করে নিয়েছেন। এবার ঈদে তার অভিনীত যখন তখন, মানুষ আমরা, তুই আমরাই, পাতাবাহার সহ 12টি নাটক ছিল তার। সব ছাপিয়ে এই ঈদে বড় পর্দাতে অভিষেক হয়েছে সাদিয়া আয়মানের। ঈদে মুক্তিপ্রাপ্ত কাজল রেখা সিনেমায় অভিনয় করেছেন তিনি। ছবির ছোটবেলার কাজল রেখা চরিত্রে অভিনয় করে দর্শক প্রশংসা পাচ্ছেন। তার কাজল রেখা ছবিটির শুটিং শুরু হয় 2022 সালে। তখনও সাদিয়ার নাটকে অভিষেক হয়নি, অভিনয় একেবারেই নতুন ছিলেন। যা হোক, তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। তার সঙ্গে আলোচনায় উঠে আসা তটিনী নিহাদেরকে প্রতিযোগী ভাবেন কিনা এ প্রসঙ্গে সাদিয়া আয়মান জানান, প্রায় একসঙ্গে নাটকে আসা তাদের তিনজনই একসঙ্গে বেড়ে উঠেছেন এই অঙ্গনে। তিনজনকে নিয়ে আলোচনা হওয়ায় বেশ খুশি তিনি। তাছাড়া একে অন্যের সঙ্গে প্রতিযোগিতার কিছু নেই। নিজের অভিনয়ে উন্নতি নিজে করে যেতে চান, সে সঙ্গে মিলেমিশে কাজ করে যেতে চান। আগামী 10 বছরেও যেন একসঙ্গে ভালোভাবে কাজ করে যেতে পারেন সেই প্রত্যাশা সাদিয়ার। নতুন প্রজন্মের আরেক আলোচিত অভিনেত্রী তটিনী, তার অভিষেকও 2022 সালেই ঘটেছিল। ঈদুল ফিতরের সুহাসিনী প্রচারের মধ্য দিয়ে নাটকে তটিনীর অভিষেক হয়, আর অভিষেকেই আলোচনায় আসেন তিনি। এরপর ধীরে ধীরে কাজ বাড়ে তার। সাবলীল এবং চমৎকার অভিনয়ের জন্য পরিচালকেরও আস্থা বাড়ে তার উপর। এই ঈদে গোলাপগ্রাম, শেষ কিছুদিন সহ তটিনীর 15টি নাটক প্রচারিত হয়েছে। সবগুলো নাটকের গল্পেই চমৎকার অভিনয় করেছেন তিনি। নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন নাটকগুলোতে। তার অভিনয় ও মিষ্টি হাসিতে মুগ্ধ দর্শকেরা। আরেক আলোচিত অভিনেত্রী নাজনীন নিহা। গত বছর ঈদুল ফিতরে নাটকে অভিষেক হয় নাজনীন নিহার। লাভ সেমিস্টার নাটক দিয়ে অভিষেক হয় তার। প্রথম নাটকেই আলোচনায় আসেন তিনি। এরপর গত প্রায় এক বছরে মাত্র 7টি নাটক প্রচারিত হয়েছে তার। প্রতিটি নাটকেরই ভিউ কোটি কোটি। এই ঈদে ম্যাচমেকার, লাভ রেইন ও যখন তখন 3টি নাটকে অভিনয় করেছেন নিহা। এত অল্প সময়ে অল্প সংখ্যক নাটকে অভিনয় করেও অনেকটাই আলোচনা চলে এসেছেন তিনি। তার সুন্দর চেহারা, মিষ্টি হাসি আর অভিনয় দিয়ে দর্শক মনে জায়গা করে নিয়েছেন। এই তিন অভিনেত্রী কেউ কাউকে প্রতিযোগী হিসেবে দেখেন না, বরং সহকর্মী বা বন্ধু হিসেবেই বিচার করেন। মেহজাবিন চৌধুরী, তাসনিয়া ফারিন, তানজিন তিশাদের পরে দর্শকদের পছন্দের তালিকায় উঠে এসেছেন তারা। সামনে কে বেশি এগিয়ে যাবে সেটি এখন দেখার বিষয়। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Durbin নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।